সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা শেখ হাবিবুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা শেখ হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের যুব জমায়েতের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় আমির হযরত পীর শাহ হুজুর চরমনাই এবং আজকের যুব জমায়েতের সভাপতিত্ব করবেন সারা বাংলার লাখো যুবকের আইডল কেন্দ্রীয় মুহতারাম সভাপতি আতিকুর রহমান মুজাহিদ। উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা বিভাগীয় সকল জেলা থেকে আগত আমার সংগ্রামী যুব নেতাগণ, আমি একটা কথা বলতে চাই। গত জুলাইয়ে আমাদের বিপ্লব হয়েছিল, আমরা নতুন এক বাংলাদেশ উপহার দেব। কিন্তু নতুন বাংলাদেশে আমরা কি দেখতে পেলাম? আমরা নতুন বাংলাদেশে দেখতে পেলাম নতুন নতুন চাঁদাবাজ তৈরি হয়েছে, নতুন নতুন খুনি তৈরি হয়েছে, নতুন নতুন সন্ত্রাস তৈরি হয়েছে, নতুন নতুন ধর্ষক ধর্ষক তৈরি হয়েছে। আমরা খুনিদেরকে দেখলাম নতুনভাবে পাথর নিক্ষেপ করে তিলে তিলে হত্যা করে এক নতুন স্বৈরাচারের আবির্ভাব তৈরি হয়েছে। আমরা বর্তমান যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছে তাদেরকে বলবো, আপনারা এই ভয়ঙ্কর পরিস্থিতিকে সামাল দেন। যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা সামাল দিতে না পারেন, আবার এই যুব আন্দোলন জেগে উঠবে, আবার ইসলামী আন্দোলন জেগে উঠবে। তখন সেই নতুন জাগ্রত এই যুবকরা আবার নতুন করে নতুন ফ্যাসিস্টদেরকে দূর করে ইসলামী রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ।